এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা তোমরা দুপুরে ভাতের সাথে কিংবা রাতে রুটির সাথে যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারো, আর খুব সহজেই খুব চটপট হয়ে যায়। তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেই গেছো আমি আজকে কিসের রেসিপি নিয়ে এসেছি। আজ বানাবো মুসুর ডালের বাটি চচ্চড়ি। হাতে মেখে এই বাটি চচ্চড়িটা একবার বানিয়ে দেখো, অপূর্ব লাগে খেতে। খুব কম সময়ে খুব অল্প কিছু উপকরণ দিয়ে চটপট হয়ে যায়। তাহলে পুরো রেসিপিটা দেখতে থাকো, আমার সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো, আর আমার নতুন বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নেওয়ার। তাহলে চটপট করে শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতন মুসুর ডাল, যেটা আমি দু ঘন্টা এক দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে চটকে চটকে ধুয়ে পুরো ফেনাটা ফেলে দেব। নিয়ে নিয়েছি একটা কড়াই। আগে গ্যাসে বসাবো না, আগে সমস্ত কিছু উপকরণ একসাথে ভালো করে কিছুক্ষণের জন্য মেখে নিতে হবে। নিয়ে নিয়েছি মুসুর ডালটা জল ঝরিয়ে এক বাটি ছোট্ট ছোট্ট কিউব করে কেটে নিয়েছি আলু, একটা বড় সাইজের টমেটোকে ছোট্ট ছোট্ট কিউব করে কেটে নিয়েছি, ওটা এক বাটি, এক বাটি পেঁয়াজ, হাফ চামচের মতন একটু আদা গ্রেট করা বা ছোট্ট ছোট্ট করে স্লাইস করে কেটে নেওয়া, রসুন কুচি, আদা কুচি, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, ব্যাস, আর স্বাদ মতন লবণ আর অল্প একটু চিনি। আমি এখানে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি, তোমরা যদি চাও তো না ব্যবহার করতেও পারো। আর দিয়ে দিয়েছি কয়েক টেবিল চামচ, ওই দু তিন টেবিল চামচের মতন সর্ষের তেল। এরপর সমস্ত কিছু উপকরণকে হাত দিয়ে বেশ ভালো করে চটকে চটকে একটু মাখিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করো, তাতে করে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। হাত দিয়ে মাখতে মাখতে যেন ব্যাপারটা অনেকটা পেঁয়াজ, টমেটো এইসব কিছু বেশ নরম হয়ে যায়। এরপর হয়ে গেছে মাখা, দিয়ে দেব জল। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হবে, চাপ চাপ, যেটা ভাতের সাথেও ভালো লাগবে এবং রুটির সাথেও। দিয়ে দিয়েছি আন্দাজ করে জল। এরপর এটাকে ঢাকা দিয়ে সোজা বসিয়ে নেব গ্যাসের মধ্যে। গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে যতক্ষণ না এটা টকবক করে ফুটছে ততক্ষণ পর্যন্ত এটা হাই ফ্লেমে দিয়ে রাখবো। হাইটা ফুটে গেছে, এরপর এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ডালটাকে সেদ্ধ করে নেব। দেখো আমার ডাল কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, বেশ পাতা পাতা হয়ে গেছে ডালটা। আর হ্যাঁ, এটা কিন্তু খুব বেশি গলিয়ে দিলে একদমই চলবে না, তাতে করে খেতে একদম ভালো লাগবে না। একটু পাতা পাতা থাকতে থাকতেই এটাকে নামিয়ে নিতে হবে। হয়ে গেছে আমাদের ডালটা, আর একটুখানি হয়ে গেলেই ব্যাস। দিয়ে দিয়েছি ফোড়ন। এখানে আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছু গোটা জিরে ফোড়নে দিয়েছি। তেজপাতাটা ছোট্ট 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 করে কেটে নিয়েছিলাম, তাই এরকম মনে হচ্ছে।
ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। একটা কথা বলি, এখানে যদি তোমরা চাও তাহলে ডিমের ভুজি করে সেটাও দিতে পারো। আমি ডিমের ভুজি দিচ্ছি না, কেননা আমার বাড়িতে সবাই খেতে খুব একটা পছন্দ করে না, তার জন্য আমি এখানে একটু বাটার দিয়েছি। বাটারটা দিয়ে দেখো অসাধারণ লাগে খেতে। একটা দুঃখের কথা, আমার কাছে ধনে পাতাটা ছিল না, তাই দিতে পারিনি। তোমাদের কাছে যদি থাকে তো অবশ্যই দিও, ধনে পাতাটা অবশ্যই মাস্ট। রেডি হয়ে গেছে আমাদের আজ হাতে মাখা মুসুর ডালে বাটি চচ্চড়ি। কেমন লাগলো ছোট্ট কমেন্ট করে জানিও। আর এরকম রেসিপি পাওয়ার জন্য আমার পাশে থেকো। আমার এতক্ষণ বক বক শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।